সেন্ট কিটসে ওয়ানডে সিরিজের প্রস্তুতি শুরু করলো বাংলাদেশ। টেস্ট সিরিজের সমতা আনায় বেশ ফুরফুরে মেজাজে আছে পুরো দল। লাল বলের লড়াই শেষ, এবার শুরু সাদা বলের রঙিন পোশাকে ক্যারিবিয়ানদের সাথে সিরিজ। টেস্টের ধকল কাটাতে কদিন বিশ্রামে ছিল দল। নাজমুল শান্ত না থাকায় টেস্টের মতোই এই সিরিজেও দলের কাণ্ডারি মেহেদী মিরাজ। অনুশীলনের শুরুতে দলকে উজ্জীবিত করেছেন তিনি। এরপর নেটে নিজেদের ঝালিয়ে নিয়েছে ব্যাটার ও বোলাররা। দলের সাথে যুক্ত হয়েছেন গায়ানার হয়ে খেলা তানজিম সাকিব। তবে সুপার লিগ ফাইনাল জেতার পর শনিবার জাতীয় দলে যোগ দেবেন সৌম্য সরকার, রিশাদ হোসেন ও আফিফ হোসেন। রবিবার সন্ধ্যা সাড়ে সাতটায় সিরিজের প্রথম ওয়ানডেতে মাঠে নামবে বাংলাদেশ।
ইন্টারনেটে কী চলতেছে এগুলো সেরকমভাবে মাথায় নিই না, জাস্ট একটা জিনিসই ফোকাস করতেছি, মাঠে কেমনে পারফর্ম করা যায় এবং আমার টিমকে কীভাবে আমার বেস্ট পারফর্মটা দেওয়া যায়। জামাইকাতে লাস্ট ম্যাচ শেষ হওয়ার পরে কোর্টনি ওয়ালশ বলতেছিল যে তুমি নিজের খেয়াল রেখো এবং নিজের প্রতি যত্ন নিও, ফিটনেস এবং শিখতে থেকো, শেখার কোনো শেষ নেই।
আফটার একটা ছোট ইনজুরি পরে এখানে আসলাম, কিন্তু ইনজুরি আমার কাছে মনে হচ্ছে না যে আমি ইনজুরি পরে আসছি। খুব ভালো ফিল করতেছি আলহামদুলিল্লাহ। বডি is okay আছে, মেন্টালিটি অনেক ভালো আছে।